বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকেরই উচিত অন্যের উপকারের প্রতিদান দেওয়া, অন্যের উপকারের কৃতজ্ঞতা প্রকাশ করা। কিন্তু আমাদের সমাজে এমন অনেক লোক রয়েছে যারা অন্যের উপকারের কৃতজ্ঞতা প্রকাশ করে না, বরঞ্চ বিভিন্ন ধরনের অপবাদ আরোপ করে থাকে। এই সমস্ত ব্যক্তিরা সমাজের মানুষের কাছে যেমন ঘৃণার পাত্র হয়ে ওঠে, তেমনি ঘৃণার পাত্র হয়ে ওঠে আল্লাহ এবং রাসূলের কাছেও। এ সম্পর্কে কুরআন এবং হাদিসে বিভিন্ন ধরনের বর্ণনা রয়েছে এবং এ বর্ণনাগুলোতে যারা অকৃতজ্ঞ তাদের উপর বিভিন্ন ধরনের লাঞ্ছনার ঘোষণা দেওয়া হয়েছে। এ সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না সে আল্লাহর প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করে না, অথবা যে ব্যক্তি মানুষের প্রতি অকৃতজ্ঞ সে আল্লাহর প্রতিও অকৃতজ্ঞ। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নং 4811। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের প্রতি যে লোক কৃতজ্ঞ নয় আল্লাহ তাআলা তার প্রতি কৃতজ্ঞ নয়। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং 1955। জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাউকে কিছু দান করা হলে সে যেন সামর্থ্য থাকলে তার প্রতিদান দেয়, যদি সেই সামর্থ্য না থাকে তবে সে যেন তার প্রশংসা করে। সে তার প্রশংসা করলে তার প্রতি কৃতজ্ঞতা আদায় করা হলো, আর যে ব্যক্তি তা গোপন রাখলো সে অকৃতজ্ঞতা প্রকাশ করলো। আবু দাউদ হাদিস নং 4813। উল্লেখিত হাদিস দ্বারা একথা স্পষ্টভাবে প্রমাণিত হয় যে কোনো ব্যক্তি যদি অপর কোনো ব্যক্তির নিকট থেকে কোনো উপকার গ্রহণ করে তা অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। যদি কোনো ব্যক্তি তার কৃতজ্ঞতা প্রকাশ করে, আল্লাহ এবং আল্লাহর রাসূল তার প্রতি খুশি থাকবেন এবং তার পুরস্কার অবশ্যই কিয়ামতে তাকে প্রদান করা হবে। আর কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির থেকে উপকার গ্রহণ করার পর তার কৃতজ্ঞতা প্রকাশ না করে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলা উভয়ই তার প্রতি অসন্তুষ্ট থাকবেন এবং তার বিনিময়ে কঠোর শাস্তিও কিন্তু কিয়ামতে তাকে দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদেরকে উপকারকারীর কৃতজ্ঞতা প্রকাশ করার সামর্থ্য দান করুক। সবাই বলুন আমিন। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।